আসসালামু আলাইকুম everyone, welcome my channel. মাংস জাতীয় কোনো কিছু রান্না করার জন্য আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস হলো আদা রসুন। আর সেই আদা রসুন কীভাবে আমি সহজেই ব্লেন্ড করে নেই সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর যদি আপনাদের কষ্ট না হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। আর চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে খুব সহজে আদা রসুনটা ব্লেন্ড করি। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে আদা রসুন ভালোভাবে ছিলে সেটা আমি একটা পাতিল কিংবা শক্ত কোনো কিছুতে কড়াইতে পুতো দিয়ে ভালোভাবে থেতলিয়ে নিয়েছি, মানে ছেঁচে নিয়েছি। তাহলে কিন্তু আমাদের আদা রসুনগুলো ব্লেন্ড করতে খুবই ইজি হয়। যেহেতু আমাদের ইলেকট্রিক বিল এখন খুব বেশি আসে, কারণ যেহেতু কার্ড সিস্টেম করে ফেলেছে সরকার, যার কারণে হচ্ছে ভ্যাট কেটে নেয়, অনেক কিছু হাবিজাবি অনেক কিছু আছে। এই জন্য আমি চিন্তা করলাম এটা কীভাবে আরও সাশ্রয়ী করে আমরা ঘরেই হচ্ছে আদা রসুন ব্লেন্ড করি। এই জন্য আমি হচ্ছে একটা পাতিলে ভালো করে পুতো দিয়ে এটা ছেঁচে তারপর একটা ব্লেন্ডার জগে দিয়ে নিয়েছি। আর এটা দেওয়ার পরে কিন্তু আপনারা দেখবেন ত্রিশ সেকেন্ডের মধ্যে এটা ব্লেন্ড হয়ে যাবে, আমাদের ইলেকট্রিক বিলও কম আসবে। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।